বড়দিন উপলক্ষে অনন্য সাজে সেজে উঠল উলুবেড়িয়ার আশা ভবন সেন্টার। পঁচিশে ডিসেম্বর বড়দিন, আর সেই উপলক্ষে সারা দেশ সেজে উঠেছে এক অনন্য আলোকসজ্জায়। দেশের পাশাপাশি বাংলার নানা প্রান্তেও সাজো সাজো রব। তবে পঁচিশে ডিসেম্বরের আগে থেকেই সেজে উঠেছে উলুবেড়িয়ার আশা ভবন সেন্টার। গত বাইশে ডিসেম্বর উলুবেড়িয়া আশা ভবন সেন্টারে পালিত হল ক্রিসমাস সপ্তাহ উদযাপন, পাশাপাশি পালন করা হলো সাতাশতম প্রতিষ্ঠা দিবস। এই অনুষ্ঠানের কেক কেটে শুভ উদ্বোধন করেন রাজ্যের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী পুলক রায়। এদিনের এই অনুষ্ঠান উপলক্ষে আশা ভবন সেন্টারের আবাসিকা এবং আশা ভবন সেন্টারের ওপেন শেল্টারের ছাত্রীরা পরিবেশন করেন নৃত্য। এদিনের এই অনুষ্ঠানে মন্ত্রী পুলক রায় ছাড়াও উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পূর্বের বিধায়ক বিদেশ বসু, উলুবেড়িয়া পৌরসভার ত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রীনা দত্ত দাস, হাওড়া গ্রামীণ জেলা পুলিশের deputy superintendent of police Triguna Roy, Howrah district child welfare কমিটির চেয়ারপারসন চন্দ্রিমা চক্রবর্তী, আশা ভবন সেন্টারের প্রতিষ্ঠাতা সুকেশী বারুই, আশা ভবন সেন্টারের ডিরেক্টর জন মেরি বারুই সহ বিশিষ্টজনেরা। এদিনের অনুষ্ঠানে পুলক রায় বলেন, আশা ভবন সেন্টার যেভাবে ছোট্ট থেকে একটি বৃহৎ রূপ নিয়েছে তা সত্যি প্রশংসনীয় এবং তিনি আশা ভবন সেন্টারের শ্রীবৃদ্ধি কামনা করেন। ওই দিন মন্ত্রী পুলক রায় নিজ হাতে শিশুদের কেক এবং ফল তুলে দেন।
তাদের পরিবারের অভিভাবকরা, আশা ভবন সেন্টারে যিনি প্রতিষ্ঠাতা সুকেশী বারুই এবং বর্তমান ডাইরেক্টর জন মেরি বারুই সহ প্রতিষ্ঠানের সমস্ত বন্ধুরা, মঞ্চে উপস্থিত আছেন আমাদের বিশিষ্টজন এই কেন্দ্রের বিধায়ক শ্রী বিদেশ রঞ্জন বসু, পুরমাতা রীনা দত্ত দাস, ডিএসপি ত্রিগুণা রায়, আমাদের ফ্রান্স থেকে দুজন এসছেন, তারা সকলে। প্রথমেই সাতাশতম প্রতিষ্ঠা দিবস আশা ভবন সেন্টারে প্রতিষ্ঠাতা নিজেই উপস্থিত আছেন। এবং দেখুন, সাতাশ বছর একটা প্রতিষ্ঠান চালানো মানে অনেক বড় ব্যাপার, দু যুগেরও বেশি। প্রতিষ্ঠান তৈরি করা শুধু নয়, সেই প্রতিষ্ঠান একটা ছোট্ট থেকে বৃহৎ রূপ নেয়া। আমার তো মনে হয় আশা ভবন সেন্টার আজকে শুধু একটা তৃণ নয়, একটা বটবৃক্ষে রূপান্তরিত হয়েছে। আমি প্রতিষ্ঠাতাকে আমার ধন্যবাদ জানাই এবং প্রতিষ্ঠাতার যোগ্য উত্তরসূরি জন সেই প্রতিষ্ঠানকেও সকলকে সাথে নিয়ে এই প্রতিষ্ঠানটাকেও এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, তাকেও আমার ধন্যবাদ। সাতাশ বছরে অনেক চড়াই উতরাইকে পেরিয়ে একটা প্রতিষ্ঠান সম্মানের সঙ্গে শুধু নয়, তাদের কাজের যোগ্যতা এবং মাপকাঠিতে তারা হাওড়া জেলায় বলা ভুল হবে, এই মুহূর্তে রাজ্যের অন্যতম প্রতিষ্ঠানে রূপান্তরিত হয়েছে, যেখানে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুরা তারা এসে উপকৃত শুধু হন না, তারা সমাজের মূল স্রোতের সঙ্গে মিলিয়ে দেওয়ার কারিগর আশা ভবন সেন্টার। আমি তাদেরকে আমার তরফ থেকে ধন্যবাদ জানাই। আর সাথে সাথে প্রাক বড়দিন, প্রি ক্রিসমাস ডে, প্রভু যিশুর কাছে প্রার্থনা করি, বিশ্ব পিতার কাছে আমাদের সকলের মঙ্গল হোক, আমাদের সকলের ভালো হোক। আর এই প্রতিষ্ঠান আশা ভবন প্রতিষ্ঠান এই এলাকার শুধু নয়, এই এলাকার বাইরেও, হাওড়া জেলা বা হাওড়া জেলার বাইরেও তারা এই সাতাশ বছর এই প্রতিষ্ঠান নয়, আগামী দিনে দুশো সত্তর বছর নয়, দু হাজার সাতশো বছরেরও বেশি এই এলাকার বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের মঙ্গল করবে এবং তাদের কাজে তারা যেভাবে নিয়োজিত আছে আরও বেশি নিয়োজিত হবে। আমরাও তাদের সাথে থাকব। আমাদের মামাটি মানুষের সরকার, আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের প্রতিষ্ঠানের পাশে থাকবে, আমরা অঙ্গীকারবদ্ধ। ভালো থাকুন, সুন্দর থাকুন। যীশুখ্রিস্টের বড়দিন আমরা সুন্দরভাবে পালন করি। নমস্কার।